সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব কম সময়ের ভিতরে আশা করা যায় তোমাদের সোনার তরী কবিতার যে মূল ভাবটা, যে মূল জিনিসটা তোমাকে লিখতে হবে তোমার পরীক্ষার খাতায়, সেটুকু তোমাকে আমি বুঝিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। জাস্ট এই ভিডিওটা দেখো এবং ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, যদি ভালো লাগে তখনই লাইক করো। ওকে, তো চলো শুরু করি কথা না বলে। তো আমাদের সোনার তরী কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই সোনার তরী কবিতার মাধ্যমে তিনি তুলে ধরেছেন মূলত মানুষ মরে যায়, মানুষ তার বয়সের মাঝে আসলে বেঁচে থাকে না, মানুষ বাঁচে তার কর্মের ভিতর দিয়ে। এটাই মূলত এখানে প্রস্ফুটিত হয়েছে এই কবিতার মাধ্যমে যে মানুষ এই পৃথিবীতে খুব একটা স্বল্প সময়ের জন্য এসেছে এবং একটা নির্দিষ্ট সময় পরে সে কিন্তু মারা যাবে, কিন্তু বেঁচে থাকবে কি তার মহৎ কর্ম। সে যা কর্ম করবে সেই কর্মটা বেঁচে থাকবে এই পৃথিবীতে, যদি সে চায়, সেভাবে যদি নিজেকে তৈরি করতে পারে। যদি খারাপ কাজ করে তাহলে খারাপের মাধ্যমে সে তার পৃথিবীতে মানুষের কাছ থেকে গালমন্দ করাবে, এবং যদি ভালো কাজ করে তাহলে সে সারা জীবন মানুষের কাছে একটা ভালো প্রতীকী হিসেবে, মানুষের পথ প্রদর্শক হিসেবে থেকে যাবে। তো এটাই মূলত এই কবিতার মাধ্যমে তুলে ধরা হয়েছে। তবে এখানে পজিটিভ জিনিসটাকে তুলে ধরা হয়েছে। এখানে বোঝানো হয়েছে যে সোনার তরী কবিতায় যে আকাশে একটা ঘ মানে বিদ্যুৎ চমকাচ্ছে, একটা একজন কৃষক বসে আছেন মাঠে, তার যে ফসল অর্থাৎ ধান সে চাষ করেছে, সেই ধানগুলোকে সে তুলে নদীর ওপারে নিয়ে যাবে, কিন্তু নদীতে আসলে প্রচুর স্রোত বইছে এবং সেই স্রোতে আসলে কৃষক মাথায় হাত উঠে গেছে এবং সে চিন্তা করছে যে তার ফসলগুলো আসলে নষ্ট হয়ে যায় কিনা। তো সেই মুহূর্তে একজন মাঝি আসছিল নদীতে, তখন এই মাঝিটাকে কৃষক ডেকে বলল যে আমার ফসলগুলোকে ওই পারে নিয়ে যেতে হবে, তুমি একটু আমাকে সাহায্য করো। তখন ওই মাঝিটা তাদেরকে সাহায্য করলো এবং তার ফসলগুলো সব নৌকায় তুললো। কিন্তু সমস্যাটা ঘটলো কখন? যখন নৌকায় সব কিছু জিনিসপত্র মানে ধানগুলো, সোনার ধানগুলো তোলার পরে যখন আর জায়গা ছিল না, তখন কবি অর্থাৎ শিল্পস্রষ্টা কবি এখানে কৃষক কে কৃষক হিসাবে পরিচিতি পেয়েছে। তো কৃষক আসলে জায়গা পাচ্ছে না যে সে তার নৌকায় উঠে ওই পাশে যাবে, অর্থাৎ কৃষককে কিন্তু এপারেই থেকে যেতে হলো। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝতে পারি, একজন মানুষ যখন কাজ করে যায় তাকে একটা নির্দিষ্ট সময় মরে যেতে হবে, এটা সঠিক, কিন্তু সে তার কাজের মাধ্যমে তার কাজগুলোকে সারা জীবন বাঁচিয়ে রাখতে পারে এই পৃথিবীর মানুষের ভিতরে এবং সেগুলোর মাধ্যমে মানুষের উপকার এবং কল্যাণ সাধন করতে পারে। তো মূলত সেই কথাটাকে এই সোনার তরী কবিতার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষার খাতে যদি তুমি প্রথম লাইন এটা দিয়ে শুরু করো যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সোনার তরী কবিতায় কবি মূলত কবি মূলত যে মানুষ তার বয়সের মাঝে বাঁচে না, মানুষ তার কর্মের মাধ্যমে বাঁচে, এটা বুঝেছেন, সেটা বুঝ।